তাহলে আসুন, বলতেছিলাম এক নম্বরে আল্লাহ বিশ্বের অসংখ্য হাফেজকে আল্লাহ এই কোরআন ধারণের ক্ষমতা দিয়েছেন। এই কোরআন শরীফটা আছে কোথায়? লৌহে মাহফুজে। একটু আওয়াজ দিয়ে বলেন কোথায় আছে? লৌহে মাহফুজে। এই আল্লাহর কোরআন আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন। এবার আসুন যেই কথা বোঝানোর জন্য লৌহে মাহফুজ নিয়ে এতগুলো কথা আপনাদের সামনে আমি বলে ফেললাম। এই লৌহে মাহফুজের ব্যাপারে এখন আমি আরেকটা কথা বলি। এখন ওই কথাটা হলো লৌহে মাহফুজের ব্যাপারে এই কথাটা আমি একটু সামনে বলছি, তবে আগে মূল কথাটা বলে দিয়ে অনেকেই ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। যখন ফেরেশতা বলে আল্লাহ এই মানুষটাকে কি হাত ঠিকভাবে দেব, আল্লাহ এই মানুষটা কতটুকু লম্বা হবে, কয় কেজি ওজন হবে, এই মানুষটার পাকে দুইটা থাকবে, আঙ্গুল কি 10টা 10টাই হবে, 20টা 20টাই হবে নাকি আরো কম হবে, চক্ষু কি ঠিক থাকবে, চোখের পাওয়ার কতটুকু হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা রে, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। 50,000 বছর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই যে লৌহে মাহফুজ, ওই লৌহে মাহফুজের ভিতরে আমি আল্লাহ এই দুনিয়ার প্রত্যেকটা মানুষের ছবি অঙ্কন করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ছবি এঁকে রেখেছি। ওখানে যেই ব্যক্তিটা যার মায়ের পেটের ভিতরে যে আছে তার ছবিটাও লৌহে মাহফুজে আছে। লৌহে মাহফুজে যেভাবে আঁকা আছে সেইভাবে তুমি তার দেহটা বানায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সেই লৌহে মাহফুজে যে মানুষ রাখা আছে, এটা আরেকটা প্রমাণ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, তামাম পৃথিবী যত নবী আছে সমস্ত নবী তার উম্মতদেরকে নিয়ে আমি নবীর সাথে দেখা করেছে। সুবহানাল্লাহ। এটা ব্যাখ্যা মুফাসসিরিন কেরামগণ মুহাদ্দিসিন কেরামগণ করেছেন দুই ভাবে, হয়তো এটা স্বপ্নের ভিতরে হতে পারে, আর নয়তো মেরাজের রজনীতে হতে পারে। এবার আমার নবীজির সাথে যখন দেখা করেছে, নবীজি কি বলেন একটু লক্ষ্য করেন। নবীজি বলছেন, পৃথিবীর যত নবী আছে Lakh lakh নবী রাসূলরা আমি নবীর সাথে দেখা করলাম। একজন নবী আমার কাছে আসলো, তার মাত্র 40 জন উম্মত। আরেকজন আসলো, তার 20 জন। আরেকজন আসলো, তার 10 জন। কারো 5 জন, কারো 4 জন, কারো 3 জন, কারো 2 জন, কারো একজন। কোন নবীর নাই জন উম্মতি নাই। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, হঠাৎ করে আমি তাকায় দেখি 6 লক্ষ উম্মত নিয়ে একজন নবী আমার কাছে আসে। সেই উম্মতের পায়ের হাঁটার কারণে ধুলা উঠতেছে। এত উম্মত, সুবহানাল্লাহ বলেন। আমি আমার ডাক দিয়ে বললাম, আয় আল্লাহ, এই উম্মত কোন উম্মত, এই নবী কোন নবী, যে নবীর 6 লক্ষ উম্মত? আল্লাহ গো, এই নবী কোন নবী? আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, বন্ধু গো, এই পয়গম্বর হচ্ছেন মুসা কালিমুল্লাহ। আমার নবীর চেহারা মলিন হয়ে গেছে। আমার নবীর চেহারা মলিন হয়ে গেলে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু গো, হাবিব, আপনি চেহারা মলিন করলেন কেন? আমার নবী ডাক দিয়া বললেন, আল্লাহ তাআলা, চেহারা মলিন করব না কি করব? 6 লক্ষ উম্মত যদি মুসা কালিমুল্লাহর হয়, আমি নবীর উম্মত তো এত নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনি ডান দিকে তাকান। আমার নবী যে ডান দিকে তাকায় দেখে এত মানুষ, এত মানুষ, এত মানুষ, ডান দিকের আকাশ আর দেখা যায় না। আমার নবী খুশি। এবার আমার আল্লাহ কয়, নবী গো, আপনি শুধু এতটুকু খুশি হবেন তা না, আজকে আপনারে আমি আরো বেশি খুশি করব। আমার নবী যার জন্য আমার আল্লাহ নিজে পাগল, সেই নবী আমার নবীকে আল্লাহ ডাক দেয়া বলেন, হাবিব, আমার বন্ধু গো, আপনি এবার বাম দিকে তাকান। আমার নবী যে মাত্র বাম দিকে।